প্রথম জিজ্ঞাসা করবে, বলো যার উম্মত বানায়া তোমার কপাল খুলা দিছিল, যার উম্মত বানায়া তোমার মাথায় মুকুট লাগায়া দিছিল, খায়রে উম্মতের মুকুট লাগাইছে, শুধু মুকুট না, সবচেয়ে বড় মুকুট খায়রা উম্মা, কুনতুম খায়রা উম্মা, তোমাদের কাঁধে চার স্টার লাগায়া দিছিল। হুয়াজ তাবাকুম, আল্লাহ বলে আমি তোমাদেরকে কুদরতি হাত দিয়া বাছাই করা বন্ধুর উম্মত বানাইছি। আমরা বাছাইকৃত, বাছাই বোঝেন কি? বাজারে যায় বাছাই করেন না, ঘুরতে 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 টিপতে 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 যেটা পছন্দ হয় ওইটা উঠায় নেন। আল্লাহ বলে আমি বন্ধুর উম্মত বানাইতে যায়া মানব জাতির ভিতর থেকে তোমাদেরকে বাছাই করতে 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 করতে, আমি আমার ধারণা বলতেছি, আমারটা বলতেছি, হতে পারে আমাকে যখন বাছাই করছেন তো কোটি মানুষের ভিতর থেকে যখন আমি আল্লাহর কুদরতি হাতে আসছি, তো আল্লাহ বলছে তোকে উম্মতে মুহাম্মদি বানাইলাম। ফেরেশতা বলবে যাকে তোমাকে যার উম্মত হওয়ার জন্য আল্লাহ কুদরতি হাতে বাছাই করছে, শ্রেষ্ঠত্বের মুকুট তোমার মাথায় দিছে, কুদরতি হাতে বাছাই করছে। হুয়াজ তাবাকুম, হায় হায়, শুধু এই গানই শেষ না, কিয়ামতের মাঠের তোমাকে আল্লাহর পক্ষের রাজ সাক্ষী বানাইছে। আমরা কিয়ামতের দিন আল্লাহর পক্ষের রাজ সাক্ষী। যেমন বর্তমান, জানি না ওনার পদবি কি, বর্তমান যেরকম প্রাক্তন আইজিপি সরকারের পক্ষের রাজ সাক্ষী, ঠিক না? সরকারের পক্ষে যদি রাজ সাক্ষী হয় তো তার থাকা, খাওয়া, লওয়া, চলা ফিরা, গাড়ি ঘোড়া, তার সমস্ত সুরক্ষা সরকারের উপরে বর্তায়, সরকারের দায়িত্ব। ঠিক আমাদেরকেও কিয়ামতের দিন আল্লাহ রাজ সাক্ষী বানাইছেন সমস্ত উম্মতের উপরে। কোরআন বলে সুহাদা আলান নাস, সমস্ত মানুষের উপরে কিয়ামতের দিন আমরা সাক্ষী দিব, আল্লাহর পক্ষের রাজ সাক্ষী। এই জন্য সাক্ষী আর আসামি এক দাঁড়ায় দাঁড়ায় না।
সাক্ষী তো জজের পাশে দাঁড়ায়, আসামি তো কাঠগোড়ায় দাঁড়ায়। এই জন্য এই উম্মত কিয়ামতের দিন কিয়ামতের মাঠে দাঁড়াবে না। আমি লিখি নাই, জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কিয়ামতের দিন এই উম্মত আল্লাহর পাশে স্টেজে দাঁড়াবে। বুখারী শরীফ থেকে বলতেছি, নূহ আলাইহিস সালামকে যখন আনা হবে তো আল্লাহ জিজ্ঞাসা করবে, হাল বাল্লাগতা ইয়া নূহ, নূহ তুমি কি পৌঁছাইছিলে? তো নূহ আলাইহিস সালাম বলবে, আপনি পৌঁছাই নাই, শুধু শুধু দিনে পৌঁছাই নাই, দাউতু কওমি লাইলা ওয়া নাহারা, আপনি তো জানেন আমি রাত দিন চব্বিশ ঘন্টাকে এক করে দিয়া পৌঁছাইছি। তো আল্লাহ নূহ আলাইহিস সালামের জাতিকে জিজ্ঞাসা করবে, নূহ সত্য বলে? জাতি বলবে, নূহ নামের কাউকে আমরা চিনি না। বুখারী শরীফ আছে, পুরা কালটি, কালটি বোঝেন, পুরা উল্টায় যাবে, অস্বীকার করবে। আল্লাহ বলবে, নূহ সাক্ষী, পাশেই তো দাঁড়ানো আছে, জিজ্ঞাসা করেন না, মনে হয় বোঝেন নাই কে?
উম্মতে মুহাম্মদ, উম্মতে মুহাম্মদি বলুন সুবহানাল্লাহ।
আমরা, আমরা, এটা বলেন না, আমরা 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 আমরা, পাশেই তো দাঁড়ানো আছে। আল্লাহ জিজ্ঞাসা করবে পাশে, তোমরা জানো? বলে অবশ্যই। তখন আমাদের বাচ্চা বাচ্চা সূরায়ে নূহ পারবে। ওই দিন সূরায়ে নূহ আমরা পড়া শোনায় দিব। হায় হায়, আমি শর্ট করতেছি। ফেরেশতা আয়েশা জিজ্ঞাসা করবে, তোমাকে কিয়ামতের দিন রাত সাক্ষী বানাইলো যার উম্মত হওয়ার কারণে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন, বলো তুমি ওই ব্যক্তির আদর্শে কতটুকু আদর্শবান ছিলা, কতটুকু তার রঙ্গে রঙিন ছিলা। রাগ হয় না, মুরাদনগরের মানুষ, দাদার দেশের মানুষ, দাদারে চিনেন? রাগ হয় না। প্রথম প্রশ্ন হবে, বলো তার আদর্শে কতটুকু আদর্শবান ছিলা, যে চোখের পানি জড়ায়া তোমাদের জন্য এক রাত্র তিরাশি বৎসর নিয়ে আসছেন। যে চোখের পানি জড়ায়া এক রাত্র তিরাশি বৎসর নিয়ে আসছেন, এক রাত্র, এক রাত্র তিরাশি বৎসর। আমার মনে হয়, জানি না মুরাদনগর ওলামা একমত হবে কিনা, আমি তো বলি মুহাম্মদুর রাসূলুল্লাহর চোখের পানি দেখেই মনে হয় কোন উম্মতের জন্য এই সিদ্ধান্ত ছিল কি ছিল না আমি জানি না, কিন্তু বন্ধুর চোখের পানি দেখা মনে হয় আল্লাহ সিদ্ধান্ত করছেন যে বন্ধু আপনি চিন্তা করেন না, আমি প্রতি রাত্রে আকাশে চলে যাব, আপনার উম্মতকে ডাইকা ডাইকা গুনাহ মাফ করে দিব। প্রতি রাত্রে আমি আকাশে যাইয়া ডাকবো, হাল মিন মুস্তাগফির ফাগফির লা, কে আসিস মাপ চাবি, আমি মাফ করতে প্রস্তুত, আমি মাফ করার জন্য চলে আসছি। মাফ করতে, মাপ চাইতে দেরি, আমি মাফ করতে দেরি করব না। আল্লাহ কতটুক গুনাহ হলে তুমি মাফ করবা, কতটুক হলে করবা না? তো আল্লাহ বলে ওয়ালাউ বালাগাত যুনুবুকা ইনানাস সামা, তোমার গুনাহ যদি আকাশের সমস্ত সৌরজগৎকে ভরার পরেও আকাশের পরিধি ভেদ করে উপরে চলে যায়, তুমি মাপ চাইতে দেরি, আমি মাপ করতে দেরি করব না। কেননা আমি বন্ধুর চোখের পানির লাজ রাখতে চাই, ইজ্জত রাখতে চাই, সম্মান রাখতে চাই। আফসোস আফসোস আফসোস, যার চোখের পানি দেখা মনে হয় আল্লাহ সিদ্ধান্ত করছেন। কোন উম্মতের ব্যাপারে ওলামা দলিল দিতে পারবে কি পারবে না আমি জানি না, কিন্তু আমরা বুকে হাত দিয়া, কোরআনে হাত দিয়া দলিল দিতে পারবো। প্রতি রাত্রে আল্লাহ তিন ভাগের এক ভাগ অতিবাহিত হইতে দেরি, প্রথম আকাশে আসতে দেরি করতে করেন না, আর আইসেই চিৎকার দেন হাল মিম মুস্তাগফির ফাগফির আল্লাহ। ও যুবক, যার চোখের পানি দেখা আল্লাহ সিস্টেম পরিবর্তন করলেন কি করলেন না জানি না, কিন্তু এই সিদ্ধান্ত নিলেন, বন্ধু আমি ডেলি রাত্রে ডাকতে চলে যাব, আমি যুবককেও ডাকবো, আমি নারীকেও ডাকবো, আমি পুরুষকেও ডাকবো, আমি শিক্ষিতকেও ডাকবো, আমি অশিক্ষিতকেও ডাকবো। আমি আপনার চোখের পানির মর্যাদা দিতে চাই, ইজ্জত দিতে চাই, আপনার চোখের পানির লাজ রাখতে চাই। বলো যুবক, তুমি রাত্রে কয়বার বলো আল্লাহ মাফ করে দেন? এক যুবক বলুক যে আমি রাত্রে একবার হইল হাত উঠায়া বলি, হাত নাই উঠাইলাম, শুধু মুখ দিয়ে উচ্চারণ করলাম আল্লাহ মাফ করে দেন। বলেন কালকে কবরে ওই যখন বলবে মা কুনতা তাকুলু ফি হাযার রাজুলি মুহাম্মাদিন, বলো ওই ব্যক্তির আদর্শে কতটুকু আদর্শবান ছিল যে তেইশ বছর চোখের পানি বন্ধ হইতে দেয় নাই, চোখ বছর তেইশ বছর চোখের পানি শুকায় নাই। যেদিন থেকে মুদ্দাসসির নাজিল হয়েছে, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির, ওই দিন থেকে চোখের পানি বন্ধ হয় নাই। আমি বলি নাই, জিবরিল জিজ্ঞাসা করছে মা জালা আরাকা তাবকি, মিকাইল জিজ্ঞাসা করছে মা জালা আরাকা তাবকি, যখনই দেখি কাঁদেন কেন? তো বলছে উম্মতের জন্য চোখের পানি থামে না।
যিনি যেই দিন বিদায় নিতেছেন দুনিয়ার থেকে, যদিও ঘরে ক্ষুধা, নিজেও ক্ষুধার্ত, নয় ঘরে এক ঘরেও বাতি জ্বালানোর তেল ছিল না, সবাই ক্ষুধার্ত ছিল। হাসান ক্ষুধার্ত ছিল, হুসাইন ক্ষুধার্ত ছিল, আলী ক্ষুধার্ত ছিল, ফাতেমা ক্ষুধার্ত ছিল। নয় পরিবার রেখে চলে যেতেছেন, কিন্তু কারো ব্যাপারে কিচ্ছু বলেন নাই। চোখে পানি ছিল। জিবরিল জিজ্ঞাসা করছে, আতাবকি ওয়া আনতা ইলা রফিকিল আলা, আপনি আল্লাহর সান্নিধ্যে চলে যাবেন তারপরেও কাঁদেন? উর্দু জগতে তো খুশির বন্যা চলতেছে, খুশির তুফান চলতেছে, প্রত্যেক আকাশে খুশি আর খুশি। ফেরেশতা একজন আরেকজনকে বলতেছে, ইয়াসিলুল হাবিব ইলাল হাবিব, আজকে বন্ধু বন্ধুর কাছে চিরদিনের জন্য চলে আসবে। আপনি কাঁদেন তো কাঁদেন কেন? জবাবটা যদি আপনাদের দিল থাকে তাহলে বুঝে আসবে। তো আল্লাহর রসুল বলতেছে, ফামান লিবাদি লি উম্মতি, জিবরিল আমার উম্মতকে বুকে জড়ায় কে রাখবে? আমার উম্মতকে পাহারা দিয়ে কে রাখবে? আমার উম্মতকে দেখা কে রাখবে? আমার উম্মতকে কে সুরক্ষিত করবে? আমার উম্মতকে কে হেফাজত করবে? আমার উম্মতকে কে চোখে চোখে রাখবে? আল্লাহ জবাব পাঠাইছে, লা আতরুকু উম্মতাকা ফারদা ওয়ালা আতরুকু উম্মতাকা ওয়াহদা, আপনার উম্মতকে আমি একা ছাড়বো না, আমি দেখা রাখবো, বন্ধু চলে আসেন। আজও যে রওজায় আথারে কাঁদেন না, আজও রওজায় আথারে কাঁদেন। ওলামা এই কথা একমত হবে, আল্লাহওয়ালারা একমত হবে। চলে গেছে তো অনেকেই, দুই চারজনকে আমি চিনতাম মুরাদনগরের আল্লাহওয়ালা, আমি চিনতাম দুই একজনকে, দুই চারজনকে চিনতাম, কবর থেকে উঠায় আনলে বলতে পারবে সত্যতা। এখনো ওলামা ইকরাম স্বীকার করবে যে আল্লাহর রসুলকে স্বপ্নে কাঁদতে দেখে, জিজ্ঞাসা করে কাঁদেন কেন? আমি পুরা টিম নিয়ে আসতে পারবো আপনাদের এখানে, যারা স্বপ্নে দেখছে জিজ্ঞাসা করছে কাঁদেন কেন, বলছে বাংলাদেশের সরস সহল উম্মতের জন্য কাঁদি। আমার বাংলাদেশের উম্মত সরল সহজ সাদা সিদা, এদের জন্য চোখের পানি জড়াইতেছি, এদের জন্য, পুরা উম্মতের জন্য চোখের পানি জড়াইতেছেন এখনো। আমি দেখি না আবুল সমরকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, আল্লাহ রসুলকে যখন রওজায় আথার থেকে জিবরিল আলাইহিস সালাম উঠাবেন, মাকামে মাহমুদে নিয়ে যাওয়ার জন্য। তাই সব পর মারবেন আর বলবেন কুমিয়া হাবিবার রহমান, আল্লাহর বন্ধু ওঠেন না। তো আবুল সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, ওয়াহুয়া ইয়াকুম ওয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, উঠবেন বটে কিন্তু চোখে পানি থাকবে, কানতে কানতে উঠবেন আর চিৎকার দিতে দিতে উঠবেন, জিবরিল আমার উম্মত কোথায়, ময়দান তো খালি।